রাতের অন্ধকারে পুড়ে ছাই দশ থেকে বারো বিঘা জমির ধান। আতঙ্কে মাঠে ধান গাদাল করে রাখা কৃষকেরা। জমিতে থাকা পাকা ধানের গদায় আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আগুনে পুড়ে ছাই প্রায় দশ থেকে বারো বিঘা জমির পাকা ধান। পুড়ে যাওয়া ধানের মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কুসুমডয় গ্রামে। পাকা ধান পুড়িয়ে দেওয়ায় মাথায় হাত গরিব চাষিদের। চাষিদের পাশে দাঁড়াতে এলাকায় পৌঁছলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির নেতা কর্মীরা। তিনি পুড়ে যাওয়া জমি ঘুরে দেখেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে। পাশাপাশি তিনি চাষিদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ক্ষতিগ্রস্ত চাষিদের অভিযোগ, পাকা ধান কেটে তাদের জমিতেই গাদা করে রেখেছিলেন। রাতের অন্ধকারে মোটরসাইকেলে চড়ে এসে দুষ্কৃতিকারীরা ধানের গাদায় আগুন ধরিয়ে সমস্ত ধান পুড়িয়ে দিয়েছে। বিষয়টি জানিয়ে রামপুরহাট থানায় অভিযোগ জানানো হলেও এখনো পর্যন্ত কেউ ধরা পড়েনি। এদিকে এই ঘটনায় মাঠে থাকা ফসলের সুরক্ষা নিয়ে আতঙ্কিত এলাকার চাষিরা।
পাহাড় পাহাড়ে খাটে, এই খেটে খুটে যাই, খানিক অর্ধেক নিয়ে এসে এই এক বিঘা জমি যেটা চাষ করেছি, আমি সন্ধ্যাবেলায় ধানটাও জড় করে দিয়ে দিয়ে যাই, নিয়ে তারপরে দেখছি তো রাত সকালে সেম দেখছি আমার ধানটা পড়ে দিয়ে আছে।
হুম। কতজনের ধান পড়ে দিয়েছে?
আমি আমার যেটা পড়ে আছে সেটা আমা- আমি বলছি।
টোটাল কত দশ বারো জনা হবে, দশ বারো।
আমার এ- এক বিঘা জমি।
আপনার?
আমার নাম সুব্রত মুখার্জি।
হুম।
আমার দু বিঘা ধান পুড়িয়ে দিয়েছে।
আচ্ছা, টোটাল কতজনের ধান পড়ে দিয়েছে?
টোটাল এখানে দশ বারো জনের ধান পড়েছে, টোটাল কুড়ি বাইশ বিঘা জমির মতো।
ওই আপনার দশ থেকে বারো জনা, দশ থেকে বারো জনা। হ্যাঁ হ্যাঁ পড়েছে।
হ্যাঁ, আমাদের পড়েছে। আমার নাম হচ্ছে ব্রজগোপাল মণ্ডল।
আচ্ছা, আপনার?
আমার কাকু সুখদেব মণ্ডল জমি ধান পড়েছে দেড় বিঘে মতো। সন্ধ্যের সময় আগুন লাগিয়ে দিয়েছিল, এসে আমরা নেভা নিবি তার হবে না, পুড়ে গিয়েছে। কারা পুড়িয়েছে তাও জানি না।
সকালে এসে দেখছি এরা সারাদিন খাটাখাটনি করে মানুষ।
আর এখানে আরো অনেক চাষিরা ধান পুড়িয়েছে।
আছে, কালো পড়ে আছে এখান থেকে তো ভোরে ঘরের লোক দেখে দেখে না।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.